দুর্ধর্ষ চুরির ঘটনার 3 দিন পর ফ্রান্সের বিখ্যাত ল্যুভ মিউজিয়াম আবারও দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। বুধবার সকাল থেকে আগের মতো দেশ বিদেশের পর্যটক ও দর্শনার্থীরা মিউজিয়ামের বিভিন্ন গ্যালারি ঘুরে দেখতে পারছেন। রবিবার সকালে প্রায় 102 মিলিয়ন ডলারের সমমূল্যের দুর্লভ গহনা চুরির ঘটনা সামনে আসার সাথে সাথেই নিরাপত্তা ও তদন্তের জন্য মিউজিয়ামটি বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। সেই ঘটনার পর বুধবার সকালে মিউজিয়াম খুলতেই বাইরে দর্শনার্থীদের দীর্ঘ সারি দেখা যায়। মিউজিয়াম খুলে দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানালেও মিউজিয়ামের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক দর্শনার্থী। ব্রিটেন থেকে ফ্রান্সে বেড়াতে এসেছেন জেরাল্ডিন স্কিনার এবং অ্যামান্ডা রায়ান্স। তারা দুজনেই শিক্ষকতা করেন। তারা বলছেন, লুভের মতো একটি মিউজিয়ামের নিরাপত্তা দুর্বলতার বিষয়টি তাদের অবাক করেছে।
That's what's shocking. It's how easy.
Yeah, I agree.
What about the security? Considering how much money there is in the Louvre.
তাদের প্রশ্ন, লুভের যে আর্থিক ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের অর্থ আসলে কোথা থেকে আসবে?
And I've heard it wasn't insured, obviously, or insured by the government. So who's going to pay now for the insurance? The taxpayers? I don't know.
অনেক পর্যটক রবিবার লুভ পরিদর্শনের জন্য টিকিট কেটেও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হওয়ায় আর ভেতরে প্রবেশ করতে পারেননি। পেরু থেকে প্যারিসে বেড়াতে আসা ফ্লোর এসপিনোজা তাদেরই একজন।
Bueno, venimos de paseo a Francia.
আমরা ফ্রান্সে ঘুরতে এসেছি।
Teníamos muchas expectativas para conocer el Museo del Louvre.
Louvre museum দেখার অনেক আশা ছিল আমাদের।
Lamentablemente sucedió esto y bueno, pues eso ha causado que perdamos nuestras entradas y
দুর্ভাগ্যজনকভাবে এমন একটা ঘটনা ঘটে গেল যার কারণে আমাদের টিকিটও নষ্ট হয়ে গেল। আর শুধু আমাদের নয়, আমি মনে করি সব পর্যটকের জন্যই এটা একটা ক্ষতি এবং লজ্জার ব্যাপারও বটে।
bueno, para todo el turismo creo que ha sido una baja, ¿no? Para todos y una pena también.
একটি বেসরকারি প্রতিষ্ঠানের জনসংযোগ কর্মকর্তা লুসি জেনেস্ট কয়েক মাস আগেই লুভে প্রবেশের টিকিট কেটেছিলেন। চুরির ঘটনার পর লুভ দর্শনের আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। তবে বুধবার লুভ খুলে দেয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন বলে জানান।
Oui, donc ça nous a quand même un peu préoccupé du fait que on avait pris nos billets il y a quelques mois et quand on a su qu'il y avait eu un vol, on s'est demandé si on allait pouvoir au final visiter le Louvre.
ব্যাপারটা আমাদের একটু চিন্তায় ফেলে দিয়েছিল, কারণ আমরা কয়েক মাস আগেই টিকিট বুক করেছিলাম। আর যখন শুনলাম চুরির ঘটনা ঘটেছে, তখন ভাবছিলাম শেষ পর্যন্ত লুভর মিউজিয়াম আর দেখতে পারবো কিনা।
Là, on se sent sereine de pouvoir visiter le Louvre.
এদিকে ফ্রান্সের প্রেসিডেন্টের কার্যালয়ের মুখপাত্র মোদ ব্রেজান জানিয়েছেন, প্রেসিডেন্ট ম্যাক্রো লুভের নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছেন।
Il a ensuite eu un mot sur ce qui s'est passé au Louvre, qui a ému et interpellé les Français.
Louvre মিউজিয়ামের ঘটনার পর প্রেসিডেন্ট ম্যাক্রো সংস্কৃতি বিষয়ক মন্ত্রী Rashida দাতি এবং স্বরাষ্ট্রমন্ত্রী লরা নুনিয়েজের সক্রিয় ভূমিকার প্রশংসা করেছেন এবং সবাইকে শান্ত থাকার আহ্বান জানান।
Il a salué la mobilisation de la ministre de la Culture, Rachida Dati, et du ministre de l'Intérieur, Laurent Nunez, en appelant chacun à garder son sang-froid.
লুভের নিরাপত্তা জোরদারে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে।
Des enquêtes administratives d'une part et judiciaires d'autre part sont en cours et permettront de faire toute la lumière sur ce qui s'est passé.
আগামী সপ্তাহের মধ্যেই এই সংক্রান্ত পরিকল্পনা ও তা বাস্তবায়নের প্রস্তাব প্রকাশ করা হবে।
বুধবার মিউজিয়াম খুলে দেয়া হলেও ডাকাতির শিকার অ্যাপোলো গ্যালারি সিলগালা করে রাখা হয়েছে। লুভ কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্তের স্বার্থে আরও কিছুদিন ওই গ্যালারি বন্ধ থাকবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।